এই কানি না দেখালে আজকে আমি ঘুমাতে পারতাম? আমার আপুরা আমাকে ঘুমের মধ্যে এসে স্বপ্নে বলতো, আপু এই কানি ভিডিও দিয়েছেন, এই কানি কেন দেখালেন না? এই প্রথম এত সুন্দর একটা কানিতে 13টা কালার। হ্যাঁ, এটা কিন্তু অলরেডি অনলাইন কাঁপানো একটা কানি।
13টা না,
কয়টা? 12টা, 14টা, 10টা কালার আমারটা নিয়ে।
10টা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি পেজ ফালাক্স কালেকশন থেকে। যা যা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, জয়েন করে ফেলবো। লাইভটা ক্লিয়ার আছে কিনা জানিয়ে দিবেন। সবকিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা একটু বলে দিবেন। ওকে, এক্সক্লুসিভ একটা একদম মানে তেল তেলে একটা পিওর সিল্কের কানি পরে চলে এসেছি।
না, 10টা না, 11টা না,
এই কানিতে পুরো 13টা কালার, মানে এমন অনেক কালার পাবেন যেই কালার কিনা আপনি অন্য অন্য কানির ডিজাইনে পাবেন না।
11টা।
হ্যাঁ, এটা কিন্তু একদম পিওর সিল্কের মধ্যে আছে, একদম পিওর সিল্কে। আমি একদম সব থেকে ডিফারেন্ট একটা কালার পরে ফেলেছি। এন্ড দেখেন মনে হয় কি গায়ের সাথে লেগে আছে। আমি তো আসলে হিজাব করি, খুব একটা সি থ্রু বা শোকেস করে শাড়ি পরি না, সো একটু বুঝাতে আমার কষ্ট হয়ে যায়, তারপর আমার ক্লায়েন্টরা বুঝেই যান। হ্যাঁ, সো এই যে দেখেন কি পরিমাণ স্লিম লাগে, আর এই কোমরের এই জায়গাটা কি সুন্দর লাগে। আপনার আরো স্লিম হলে আরো সুন্দর লাগবে, একদম আটসাট করে এভাবে করে সুন্দর করে দিবেন, ঠিক আছে? তো আমাকে জানান লাইফটা ক্লিয়ার আছে নাকি। শুরু করে দিচ্ছি। টোটাল কালার কয়টা?
11টা।
11টা। ওকে, কালার গুলো একটু দেখি আমরা। হ্যাঁ, টোটাল 11টা কালারই আমরা দেখে ফেলছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম না, টোটাল হচ্ছে 13টা কালার পাবেন। বিসমিল্লাহ করে দিচ্ছি। আমার হাতে দুই হাত দিয়ে ধরি দে, তুই তুই ছুটাইছিস সেটা।
কি ছুটে গেছে এটা?
ওকে, হাতে দে, হাতে দে।
আগে দেন
এই যে এটা, এই কালারটা কার চাই? মাশাআল্লাহ, মভিশ পিঙ্কটা কার চাই? মভিশ পিঙ্ক কালার। হ্যাঁ, কালার গুলো একটু আমরা সুন্দর করে এটা আনতে আনতেই সুমি হচ্ছে ভাঁজটা খুলে ফেলছে। এটা হচ্ছে মভিশ পিঙ্ক কালার, মুগা সিল্কে 5200। আমাদের মুগা সিল্ক আপু 5200 বাটার রেট, ঠিক আছে?
আচ্ছা, আমি ঠিক করে দিই।
তারপরে কালারটা কি? Black colour.
মানে
ব্ল্যাকটা কার চাই? এগুলো অলরেডি ভাইরাল, আমি এগুলো সেল করে ভাইরাল করি না, এগুলো অনলাইনে এমনিতেই ভাইরাল, ঠিক আছে? এন্ড দেখবেন আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু কমিয়ে দেওয়ার। সো আমার রেকর্ড লাইভটা দেখছিলাম, জি আপু রেকর্ড লাইভ দেখেন, ইনবক্স করেন, আগের লাইভের কথা আর বললেন না আপু, শাড়ি চেঞ্জ করে লাইভে আসছি। বেরি মনে হয় অলরেডি স্টক আউট হয়ে গেছে, কালোটা কয়েক পিস আছে আলহামদুলিল্লাহ। এগুলা আমি লাইভে বলতেই চাই না। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একদম হ্যাপেনিং একটা ব্রাইট কালার। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে কালারটা খুব সুন্দর একটা, কি হয়েছে অপশনই খুঁজে পাচ্ছ না। তারপরে কালারটা হচ্ছে খুব সুন্দর একটা একদম নাইস একটা পিস্তাচিও কালারের মধ্যে আছে, ঠিক আছে, একদম পেস্তা টিউনের মধ্যে আছে।
ব্যবসাটা করা হইতো না।
তারপরে কালারটা কোন কালারটা আগে দেখবেন বলেন? এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। ওহরে দুইটা কালার একসাথে দে, গোল্ডেন।
হুম।
হ্যাঁ, এটা গোল্ডেন কালার, ওগুলো তো চলে গেছে, ওগুলো আর নেওয়া যাবে না, এখন যেগুলো নিচ্ছি সেগুলোর ভিডিও নিয়ে নেই। গোল্ডেন কালার, মাশাআল্লাহ।
এটা একসাথে না?
হ্যাঁ নাও গোল্ডেন কালার, কালার গুলো দেখেন, প্যারেট কালার, কোন কালার নাই। দেখেন দেখেন দেখেন, ওয়াও সিলভার, তারপরে কি আছে গোল্ডেন। 13টা কালার আছে একটা শাড়িতে, মানে বুঝতে পারতেছেন কি সুন্দর সুন্দর কালার। কোনটা আগে দেখবেন বলেন, কোনটা আগে দেখবেন? এটা দিয়ে শুরু করি, ঠিক আছে, এটা দিয়ে শুরু করি। ও মা মো বোন, তোমাকে যেন পরীর মতো লাগছে বাবা, এতদিন তো জামাই বলতে এখন বোনেরাও বলছে। হ্যাঁ, সো ফার্স্টে এটা দিয়ে শুরু করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর
এটা একটা প্রাইসটা ভুল লাগানো হয়েছে, ফালাক কালেকশনের উপরে প্রাইস লাগাবে না, বারকোডের উপরে প্রাইস লাগাবে। এটা কে লাগাইছে?
ও
ওকে, সো খুবই সুন্দর, মানে চোখের পলকে একটা কাজ হলেই সেটা প্রসেসটা রং হয়ে যায়। সো এটা হচ্ছে আপনার শাড়ির আঁচল, এন্ড জাস্ট পলিশিংটা দেখেন, এটাও রুটস এর শাড়ি। হ্যাঁ, এটাও কিন্তু রুটস ব্র্যান্ডের শাড়ি, এটা কিন্তু একটা ব্র্যান্ড, আমি আপনাদেরকে পরিচিত করে দিচ্ছি। নর্মাল স্পেসিফিক ব্র্যান্ড বলে কেউ সেল করে না। এটা হচ্ছে কাশ্মীরি কানির ডিজাইনার সেকশনের সব থেকে হাই এন্ড ব্র্যান্ডই হচ্ছে এখন রুটস। রুটসের শাড়ি কানিতে একদম না, এইসব ইনফরমেশন আর কাউকে দিতে চাই না, এগুলো আমি জানবো আর আমার ক্লায়েন্টরা জানবে। তারপরে দেখবেন সবাই এসে পুঁথির মতো পড়তেছে, ঠিক আছে, একদম সবাই এসে পুঁথির। আমার এই রিং লাইটটাতে মেবি প্রবলেম হয়েছে, হ্যাঁ হতে পারে, আজকে আগুন ধরে গেল না, আমার সম্ভবত সমস্যা হয়েছে কোনো আপু।
যেখানে পাওয়া
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার সুন্দর একটা একদম পার্ল কালারের মধ্যে, ঠিক আছে, পার্ল কালারের মধ্যে। এন্ড এটা মোটামুটি আপনারা সবাই অনলাইনে এই ডিজাইনটা চেনেন, ঠিক আছে। সো কোথাও দাম আছে 10,500, কোথাও 11,500, 10-এর নিচে কোথাও নাই। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে 10-এর নিচেই দিব। তো এটা হচ্ছে পুরো শাড়িটাতে দেখেন, পার্ল কালারটা দেখে নেন। 13টা কালার আমার সময় লাগবে না, আমি ধরেন 20 মিনিটে 13টা কালার দেখা দিতে পারবো, একদম 20 মিনিটে আমি 13টা কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে পার্ল কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিন ফালাক কালেকশন পেজে। এন্ড এটা হচ্ছে এটার ব্লাউজ পিস, একদম রেড কালার, হ্যাঁ একদম রেড কালারের মধ্যে। কালোটা আমি নিব, এরপরে কালোটা দেখা যায়, কালোটা দিতে শুনি। ওকে, সো স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দেন। এগুলা মানে দ্বিতীয়বার বলতে হয় না আপু, এই কানিগুলো আপু মুড়ির মতো যায়। হ্যাঁ, কারণ এটার যে ম্যাটেরিয়াল, কানির মানুষ টাকা 10 টাকা বেশি দিয়ে একটা ভালো জিনিস কিনতে চায়, তাই না? অনেকে আছে ফুটপাতের পিঠা খাবে, সেটা অন্যরকম মজা। অনেকে চিন্তা করে একটু প্লাস্টিকে ঢাকা একটা পিঠার দোকান থেকে পিঠা খাবো, তাই না? আর এটা তো একটা দামি শাড়ি, এন্ড এটা আমার বলা লাগবে না, এটা এমনিতেই আপনারা জানেন, বেশি বললে আবার ঝামেলা। কালোটাই যাবো, কালোটা দেখিয়ে দিচ্ছি। কোনোটাই আমাদের কাছে সেকেন্ড কপি নাই। হ্যাঁ, কানি কিন্তু বেশি পিসেস আসে না, কেউই কোয়ান্টিটি এনে কানি বিজনেস করে না, কানি মোটামুটি সেট ওয়াইজ আসে, একদম ইন্ডিয়া থেকে সেট ওয়াইজ আসে। লাইভটা একটু শেয়ার করে দিব আমরা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঙ্গিং টাসেল। এইটার ভিডিও দিয়েছি, ভিডিওটাও আপনারা দেখে নিতে পারবেন। So this is the beautiful black. হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আপু এরপরে মাশরুম কালারটা দেখাই দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, যে যেটা পাবেন আপু নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার সুন্দর এন্ড এটার সেটিংটাই খুব এক্সক্লুসিভ। প্রত্যেকটা কালার, এটাতে অনেক এমন কালার আছে যেই কালারগুলো আগে কখনো নাই। হ্যাঁ, এরকম অনেক কালার এটাতে আছে। যেমন এটা হচ্ছে কালোর মধ্যে পাচ্ছেন, আরো কয়েকটা এমন এমন মনে হচ্ছে শাড়ি থেকে মাখন ঝরে ঝরে পড়তেছে, তেল তেল একটা টেক্সচার, মাশাআল্লাহ, একদম পিওর সিল্ক যেটাকে বলে, অসম্ভব সুন্দর, ঠিক আছে? একদম পিওর সিল্ক যেটাকে বলে। এন্ড এটা হচ্ছে আপনাদের ম্যাজেন্টা কালারের ব্লাউজ। স্ক্রিনশট এন্ড ইনবক্স করে দিন ফালাক্স কালেকশনে, ঠিক আছে? গোল্ডেন প্লিজ, এরপরে দেখিয়ে দিচ্ছি। Thank you, thank you so much, thank you, thank you. Okay, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, কে যেন গোল্ডেনটা দেখতে চাচ্ছিলেন, এইটা হচ্ছে গোল্ডেনটা। ওয়াও, স্বর্ণ ঝরা গোল্ডেন, এই যে দেখিয়ে দিচ্ছি। আপু আপনারটা লাগবে, আমি তো জানি, আমি এই কালার তো কখনো পরি নাই, বাট আমি জানতাম যে এই কালার হচ্ছে অন্যরকম। দেখেন টেক্সচার দেখেছেন শাড়ির, অসাধারণ মাশাআল্লাহ। এটা গ্রিন কালারের মধ্যে, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। এই যে শাড়ি 22 ক্যারেট গোল্ড, শাড়ি থেকে যেন স্বর্ণ ঝরে পড়ছে দেখেন মাশাআল্লাহ। আপু ওই ডিজাইনের গোল্ডেন শাড়ি থাকে না, একটা রিল নিয়ে নাও, গোল্ডেন শাড়ি থাকে না, কালকে যেটা নিচ্ছে ওটা সোল্ড। মাশাআল্লাহ, গোল্ডেন শাড়ি কিন্তু থাকছে না। হ্যাঁ, মনে হয় সব গোল্ডেন শাড়ি ফালাক কালেকশনের হলুদের ব্রাইডরা নিয়ে নিচ্ছে, ফালাকের কিন্তু কোনো গোল্ডেন থাকছে না মাশাআল্লাহ। Okay, so golden sari high demand, আর গোল্ডেন শাড়ি মনে হচ্ছে ফালাক কালেকশনের সব বউরা, ফালাক কালেকশন ছাড়া তো চলছেই না, আর হলুদের যত ব্রাইডরা সব মনে হয় গোল্ডেন কালারটাই নিয়ে নিচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিন ফালাক কালেকশন পেজে। Okay, so this is beautiful 22 carat gold. হ্যাঁ, এটা হচ্ছে মাগো অনেক সুন্দর, ঠিক আছে? গ্রিন আছে নাই? হ্যাঁ গ্রিন আছে। কে কে প্রাইস জানতে চান বলেন, প্রাইস বলে দেই আপনাদেরকে, কে কে প্রাইস জানতে চান। আচ্ছা, তারপরে আসেন, এটা দেখাই, হ্যাঁ এটা দেখাই না, প্যারট কালারটা এরপরে দেখাবো। নেন, এটা কি কালার বলেন, এটা কি কালার? এলিগেন্ট গোল্ড। হ্যাঁ, এটা এলিগেন্ট গোল্ড, সুন্দর একটা কালার, অনেকটা শ্যাম্পেইন টাইপের একটা কালার, এত সুন্দর একটা কালার এটা। এই কালারটা তো আমি ডিসক্রাইব করতে পারছি না, আমার চোখ তো ছানা বড় হয়ে যাচ্ছে এই কালার দেখে। দেখেন তো কানের মধ্যে কালারটা কেমন, অনেক সুন্দর একটা কালার, তাই না? অনেক এলিগেন্ট গোল্ড এটাকে বলে, বিউটিফুল। মানে এটা একটা বিশেষ ফাংশনে পরার মতো একটা শাড়ি, তাই না? এটা কিন্তু একটা বিশেষ ফাংশনে পরার মতো শাড়ি, একদম স্পেশাল ডেতে, স্পেশাল ডেতে এটা পরতে হবে। এত এই যে দেখেছেন, আমি ব্র্যান্ডের নামটা আগেই বলেছি, এটা একটা স্পেশাল ডেতে পরার মতো শাড়ি, খুব সুন্দর। এটা কাইন্ড অফ একটু আপনাদের কি বলে এলাচ কালার টাইপের একটা কালার, হ্যাঁ, বাট অনেক সুন্দর একটা গোল্ড, ঠিক আছে?
আর বেশি বলা যাবে না কিছু, যে যেটা পাবেন নিয়ে নিবেন, প্রচুর কালার। এরপরে দেখাবো প্যারট কালারটা। হ্যাঁ, সো যার লাগবে নিয়ে নিবেন। আমি প্রাইস বলে দিচ্ছি, প্রাইস is only 9200 টাকা, 9200 টাকা, ঠিক আছে। এটার প্রাইস আমি প্রোডাক্টটা হাতে নিয়ে বলছি, এটার প্রাইস 9500 বা 10,000ই হওয়ার কথা। আমি সবকিছু বিবেচনা করে এটার প্রাইসটা একটু কমিয়ে রেখেছি। আপু রুপি খুব ফ্ল্যাকচুয়েট করছে, এলসি খুব ফ্ল্যাকচুয়েট করছে আপু, ক্যারিং বাড়ছে, প্রোডাক্টের প্রাইস কিন্তু বাড়বে। আমি সবসময় আপনাদেরকে বলে দিচ্ছি, এই মাসে যে প্রোডাক্ট যে প্রাইসে দিতে পারবো, আগামী মাসে 300 করে বেড়ে যাবে আপু। আজকেও আমি একটা প্রোডাক্ট 300 টাকা বেশি করে রিসিভ করেছি, বাট প্রোডাক্টও রিসিভ করতে হবে, তাই না? কেমন আছো? ভালো, একটা করে শেয়ার করে দেন। ইয়েস, ওকে। সো যার লাগবে নিয়ে নিয়েন পেজ ফালাক্স কালেকশন থেকে। আসেন এরপরে আগুন কালার, মানে দেখেন কি শুকনো, আমার পেট কই গেল রে? হ্যাঁ, আমার পেটটা কই গেল? আজকে এত স্লিম লাগতেছে, পেটটা কোথায় গেল? দেখেন প্যারেট কালারটা কার চাই? হ্যাঁ, মেহেন্দির ব্রাইডরাও এটা পড়তে পারবেন, খুব সুন্দর। শুধু কি হলুদের ব্রাইড, এটা হচ্ছে মেহেন্দি ব্রাইডদের শাড়ি। আমি শাড়িটা গায়ে ধরে নেই। ওকে, এটা হচ্ছে আপু এখনো 6টা কালার বাকি আছে, 6টা কালার। হ্যাঁ, মাত্র মনে হয় 6টা দেখিয়েছি। এই যে দেখেন, শুধু কি হলুদের ব্রাইডরাই ফালাক কালেকশনের শাড়ি নিবেন? একদম হলুদ, মেহেদি, বিয়ে, রিসিপশন সব শাড়ি ফালাকে পাবেন। একটু আগে হলুদেরটা দেখিয়েছি, এটা হচ্ছে মেহেদির শাড়ি। একদম সুন্দর করে মেহেদিতে পরার জন্য এটা বেস্ট। আপনি যখন মেহেদি ফাংশনে, আসলে বিয়ে তো মানুষের জীবনে একবারই হয়, জন্ম মৃত্যু বিয়ে। সো এত সুন্দর একটা কালার এটা, এটার সাথে ম্যাজেন্ডা, একদম পদ্ম ফুল। একদম ধরেন আপনি একটা হলুদের ব্রাইড, একটা বড় পদ্ম ফুলের মধ্যে আপনি বসে আছেন। এখন তো খুব সুন্দর করে ইভেন্ট অ্যারেঞ্জমেন্টস করে, সো একদম দেখেন পদ্মর মতো একটা টোন এসেছে। সো মেহেদি ব্রাইডদের জন্য অনেক নাইস একটা কম্বিনেশন হবে এটা, ঠিক আছে? এটা মেহেদির জন্য দিয়ে দিলাম, তো এটা মেহেদির জন্য নিয়ে নিবেন, খুবই সুন্দর। রেড হবে না আপু, বডি বা হ্যাঁ জি সেম বডি। আপু Khaadi লাইভ কবে দিবা? দেখি কালকে পরশু দিয়ে দিব, বাট ভেরি মানে রিপ্লাইটা, এটা কি সমস্যা, রিপ্লাইটা করে শেষ করতে পারছি না। এটা রিসিপশনের জন্য, এটাতে রেড আসে নাই আপু, এটাতে রেড আসে নাই, সবকিছু তো সব কালার আসে না। যেমন হচ্ছে এলাচ কালারটা তো অন্যগুলায় আসে না, এটা এসেছে। সব সেটিং এ যদি সব কালার দেয় তাহলে কি আর এক্সক্লুসিভ কিছু হলো আপু বলেন? আপু পিপিটা বলতে পারছি, হ্যাঁ তুমি তো জানো যে আমি কি কোন সিস্টেমে প্রাইজিংটা করি। ওকে, সেইটা হচ্ছে আপনাদের খুব সুন্দর একটা অ্যাকোয়া কালার। হ্যাঁ, এটার সাথে এটা রিসিপশনে পরে যাওয়ার মতো একটা কালার। ধরেন আপনি গেস্ট, ওকে আপনি গেস্ট, আপনি একটা গেস্ট লুক নেবেন। সো গেস্ট লুকের জন্য রিসিপশনে এটা খুব সুন্দর। এটার সাথে লিপস্টিকটা অবশ্যই লাল হতে হবে, কারণ আমি দেখতে পাচ্ছি এটার ব্লাউজটা রেড। হ্যাঁ, সো এটার সাথে অবশ্যই একটা লাল লিপস্টিক পরবেন, আর চোখগুলো একদম হালকা মেকআপ, খুব সুন্দর লাগবে। আর যদি আপনি হিজাব না করে থাকেন সেক্ষেত্রে একটা লাল টিপ দিতে পারেন। আর যদি হিজাব করেন সুন্দর করে একটা ছোট টিকলি পরে তারপরে হচ্ছে লাল একটা হিজাব পরে নেবেন, বা একটা আইভরি কালারের হিজাব, অনেক সুন্দর লাগবে।
এটা বেসিক্যালি একটা গেস্ট অ্যাটায়ার। হ্যাঁ, আপনি যদি ধরেন রিসিপশন গেস্টের জন্য এটা খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? 9200। সাদিয়া আপু কেমন আছো? ওকে, তারপরে কালারে চলে যাচ্ছি আমরা আকাশি কালার। হ্যাঁ, এই প্রথম আমি কানিতে হচ্ছে আকাশি দেখাচ্ছি। আকাশি কালার আমি এ পর্যন্ত পাই নাই, আপনারা কোথাও পেয়েছেন কিনা আমি জানি না, বাট আকাশি কালারটা আমার জন্য এই প্রথম, ঠিক আছে? আমার জন্য আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন তো। হ্যাঁ, একটু বিশেষ দোয়া আপনাদের কাছ থেকে আমি চাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন মানুষকে কোনো কিছু দেয়, সেই জিনিসটা যেন মানুষ রক্ষা করতে পারে, সেজন্য কিন্তু একটা মানুষের দোয়া দরকার। আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন, কারো খারাপ তো করিনি, আমি তো এটা মনে করি সবাই আমাকে ভালোবাসে। তো যারা যারা আমাকে ভালোবাসেন তারা আমার জন্য একটু দোয়া করবেন, আলহামদুলিল্লাহ, একটু দোয়া করবেন আমার জন্য। হয় না অনেক সময় অনেক কিছু পেয়ে গেলে একটা দায়িত্ব চলে আসে, দায়িত্বের জায়গা থেকে একটা ভয় চলে আসে। সো ওই ভয়টা আমার মধ্যে কাজ করছে। এই ওয়েডিং সিজন বলেন, বিয়ের মৌসুমটা বলেন বা ঈদের মৌসুমটা, এই বছরটা মানে আমার কাছে একদম স্বপ্নের মতো। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন যেন আপনারা যে আমাকে ফিডব্যাকটা দিয়েছেন, আমি যেন এটা ফুলফিল হয়ে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ আমি যেন ঈদের দিন বলতে পারি যে না, আমি আপনাদের সহযোগিতায় একটা ভালো ঈদ পার করেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সো আপনারা একটু আমার জন্য, বিশেষ করে যারা যারা আমাকে ভালোবাসেন, একটু দোয়া করবেন আমার জন্য। Is this berry sari available? Yes আপু, till now I think available. হ্যাঁ, যদি সোল্ড আউট শুনে থাকেন তাহলে সোল্ড আউট, বাট বেরিটা সম্ভবত আমরা আর আনবো না। হ্যাঁ, বেরিটা সম্ভবত কি বেরিটা আর আমরা আনবো না, এটাই লাস্ট। কারণ হচ্ছে এক শাড়ি আর কত দিব। গত রোজা থেকে মনে হয় আমরা বেরি, ইয়েস, আমরা গত রোজায় বেরি লঞ্চ করেছিলাম। হ্যাঁ, রাবেয়াই এটা লঞ্চ করেছিল, ওকে পরিয়েছিলাম, আর আমি পরেছিলাম সম্ভবত আকাশি কালারের, আমারটা আকাশি ছিল। ওই কালারটা আর ওরা পরে দিতে পারে নাই, ওটা প্রথমেই আমি 250 পিস এনে ফেলেছিলাম, ওটা ঠান শেষ। পরে দেখলাম যে না, মানে বেরিটা পুরো মানে বলতেই পারে না, বাট আর আনবো না। May Allah bless you and your family. আলহামদুলিল্লাহ। আপু এইগুলো কি রকম কানি? These are original কানি, these are original কানি। হ্যাঁ, কাশ্মীরি কানি, পুরোটাতে কাশ্মীরি কানি। এই ডিজাইনটা তো আপু অনেকে সেল করেছে এই পর্যন্ত, আপনাদের তো এই ডিজাইনটা পরিচিত হবার কথা, আমি লাস্টে হাতে পেয়েছি। হ্যাঁ, তো আসলে একটা সহজও হয়ে যায় যখন আগে পরে অন্য অন্য পেজে লাইভ হয়, আমি জিনিসটা খুব পজিটিভলি দেখি, এটা একটু সহজ হয়ে যায়। সবাই যখন একটা জিনিস পছন্দ করে, এটা কিন্তু অনেক একটা গুড সাইন। উফ, দেখেন এই প্রথম কানিতে আকাশি কালার পেলাম, ঠিক আছে? একদম সুন্দর একটা গোলাপ কালারের ব্লাউজ এন্ড আকাশি কালারের সুন্দর কানি। আমি আকাশি কালার পাই নাই। হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করেন যে আপু এটা কি ধরনের কানি, তো সেই ক্ষেত্রে আমি বলি কানি কিন্তু কাপড়ের নাম না, কানি হচ্ছে এই সুতা, কাজের নাম। হ্যাঁ, স্লিম লাগছে আপনাকে আজকে শাড়িটার জন্য আপু, আমি তো মোটামুটি ভালো মোটা হয়েছি আগে থেকে। সো আল্লাহ জানে রোজার মাসে কি হবে, আমার এখন থেকে একটু খাবার কন্ট্রোল করতে হবে। এই কাজটার নাম হচ্ছে কানি। হ্যাঁ, শাড়ির ম্যাটেরিয়ালের নাম কিন্তু কানি না। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বডিটা মাশরু, মাশরুর উপরে কাশ্মীরি কানি ওয়ার্ক করা। আল্লাহ আপনার নেক আশাগুলো পূরণ করুক, দোয়া করি আপু, অবশ্যই দোয়া করবেন। আমি তো চেয়ে নিলাম আপনাদের থেকে যে আমার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খারাপ থাকলেও যেমন দোয়া চাইতে হয় জানেন আপু, আল্লাহ ভালো রাখলেও দোয়া চাইতে হয়, মানুষের দোয়া ছাড়া সম্ভব না। কি
300
খুব সুন্দর কি জিনিস,
লকেটটা
কি লকেট এটা?
আচ্ছা আচ্ছা।
না না, মানুষের ছবি আলা লকেট কিনবো না। Thank you Runa জামান আপু, সাপোর্ট করবেন, ফালাক কালেকশনকে ভালোবাসবেন। ওকে, এটা তুমি তুমি পড়লে কিনতে পারি, তুমিও তোমার গিফট করতে পারি, তুমি কিনবা? খুব সুন্দর, এটা এমনি ইউনিসেক্স, ছেলেরা ইউজ করতে পারবে। ওকে, সেটা খুব সুন্দর। আপনাদের ভাই একটা গোল্ডেন লকেটের ছবি নিয়ে আসছে আমার জন্য, বলে তুমি এটা কিনো। তো লকেটটা হচ্ছে ভার্সাচির, আমার তো অলরেডি ভার্সাচির লকেট আছে। ওকে, সো এটা হচ্ছে একদম ব্ল্যাক কালারের মিনা করা, বাট ওটা পরে তো সারাদিন ক্যারি করা যাবে না, মানুষের ছবি। I just love মাশরুটার উপরে যদি কানি হয় আপু, এটা এক্সক্লুসিভ ওয়ান। হ্যাঁ, মানে কানি তো আসলে এখন নকলি বের হয়ে গেছে 10 রকম আপু, এমনও কানি আছে একদম কাঁথা কাপড়ের উপরে করা, হ্যাঁ এরকমও কানি আছে, মানে রাংকার যে ডিজাইনটা ওটার যে কপি বের হয়েছে আপু, মিনিমাম 3 রকমের কপি ওটা বের হয়েছে। হ্যাঁ, আমি আর ওভাবে এক্সপ্লেইন করলাম না। কানিতে না আপু অনেক রকম আছে, সো ম্যাটেরিয়ালটা আপনারা আপনাদের দায়িত্বে যার কাছ থেকে নিবেন বুঝে নিবেন, ঠিক আছে? আর দেখেন একটা জিনিস হচ্ছে, যারা সবসময় একটা প্রোডাক্ট সেল করে আমাদের কাছে সবসময় শাড়ি পাবেন, বাট সিজন যেই জিনিসগুলা, সো এটা একটু আপনারা বুঝে শুনে, কারণ তারা তো নিজেরাও বুঝে না তারা কি দিচ্ছে, হয়তোবা তাদের সাপ্লায়ার তাদের থেকে অরিজিনালটার দামই নিচ্ছে, কিন্তু তারা ফেকটা দিয়ে দিচ্ছে। আপু আমার চেইনটা 1650 টাকা। হ্যাঁ ঠিক আছে, এরকম একটা ব্যাপার। সো এটা কি সুন্দর একটা পাউডার পিঙ্ক এটা, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা, এগুলা গায়ে দিলে আপনি বুঝবেনই না আপনি গায়ে কিছু দিয়েছেন, এত লাইট ওয়েট, এত। হ্যাঁ আজকে আমি অনেক টায়ার্ড, আজকে আমি অনেক টায়ার্ড, আমার ঘরের জন্য 2-3টা জিনিস কিনতে গিয়েছিলাম, আমি অনেক টায়ার্ড। সকালে ঘুম থেকে উঠে শিপমেন্ট রিসিভ করেছি, তারপর আবার নিজের ঘরের জন্য কিছু ইন্টেরিয়রের জিনিস কিনতে গেছি, তো সব সামনে ঈদে তো আমি টাইম দিতে পারবো না, কাজগুলো এখনই সেরে রাখা লাগবে। ওকে, এটার সাথে রেড আছে, খুব সুন্দর দেখেন, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়ে। ফালাক কালেকশন পেজে খুব ডিফারেন্ট একটা কালার, এটা 13টা কালারই খুব ডিফারেন্ট করেছে, এটা একদম আইসক্রিম কালার। অরেঞ্জ কানি কবে আপু এটা সময় লাগবে, ওটা রেডি হয়ে আসে আপু, ওইটা শুধুমাত্র আমাদের জন্য রেডি হয়ে আসে, ওইটা কিন্তু অন্য কোথাও এত কোয়ান্টিটি পাবেন না।
শুধুমাত্র আমাদের জন্য এটা রেডি হয়ে আসে, এন্ড এই কারণেই আপনারা একটু কমে পান। হ্যাঁ, ওই শাড়িটা কিন্তু আপু 11,800 12,500 টাকার শাড়ি, ওটা আসতে একটু সময় লাগবে, বাট পাবেন অবশ্যই। রাংকাট কানি তো এত সুন্দর, হ্যাঁ রাংকাটটাও সুন্দর, অবশ্যই সুন্দর। রাংকাটটা কালকে লাইভ করে দিব, দেখি আসছে রাংকাটটা। এক্সক্লুসিভ কানিও এসেছে, বাট ওটা আজকে দেখাবো না, ওটা কালকে দেখাবো, যেটা আমাদের 12,500-র যে কালার গুলা। আজমিরা আপু কেমন আছেন? 12,500-র কালারও এসেছে, বাট ভাবছি আজকে দেখাবো না, কালকে দেখাবো। হ্যাঁ, আজকে এমনিতে ইনবক্সে প্রেশার। সেটা হচ্ছে সুন্দর একটা সাউথ ইন্ডিয়ান কালার, আমার খুব পছন্দের একটা কালার। হ্যাঁ, আমার মনে হচ্ছে যে এটা আমি ঈদের জন্য রেখে দেই, বাট আমি অলরেডি একটা কানি রেখে ফেলেছি অরেঞ্জ। সো এটা অনেক সুন্দর, মানে এটাতে এই ব্লু কালারের শো বুতাম দিয়ে খুব সুন্দর করে ব্লাউজ পাইপিং দিয়ে বানানো যেত। ম্যাজেন্টার সাথে যদি আপনি গ্রিন কালারের পাইপিং দেন, এই যে দেখেন একটা জায়গায় কয়টা কালার, দেখেন একদম নিখুঁত কারুকাজ। সেম আর আসবে না আপু, সেম আর আসবে না। আমি কানি কোনোটা রিপিট করবো না আপু, হ্যাঁ কানি কোনোটাই রিপিট করবো না। এগুলো তো অনেক অনেক কালার্স, সেগুলো তো রিপিট করার প্রশ্নই আসে না। দেখা যাবে আমি আপনাদেরকে 100 কানি দেখাবো, কিন্তু আমি ঘুরে ফিরে দুইটা তিনটা ডিজাইন নিয়েই কাজ করব। সব ডিজাইন কিন্তু আপু মানে এত হিট হয় না, সবাই সব পছন্দ করে না, হয়তো এটা সব স্টক আউট হয়ে যাবে। ধরেন 3 লাখ মানুষের মধ্যে 14টা শাড়ি সেলই হয়ে যাবে। প্রত্যেকটা কালার সুন্দর, বাট এই কালারটা যখন আমি আবার অর্ডার দিব দেখা যাবে সেম কালার আসবে না। ওয়াও, এটার ব্লাউজটা এমারেল্ড গ্রিন, খুবই নাইস। কেমন আছো? অনেক ভালো আছে। এটা হচ্ছে এমারেল্ড গ্রিন, এটা খুবই নাইস মাশাআল্লাহ। ম্যাজেন্টার সাথে গ্রিন। একটা এক্সক্লুসিভ কান নিব ইনশাআল্লাহ আপু। সো এক্সক্লুসিভ গুলারই আমার বেশি যায়, এই জন্য আমি এক্সক্লুসিভ কানিরই বেশি লাইক করি। লাইক গত কালকেও পরশু দিনও একটা এক্সক্লুসিভ দেখিয়েছি, ওটা শেষ, চারকোনা ডিজাইন এটা ছিল, ওটা এমনি একটা হিট ডিজাইন। সো কানি হচ্ছে সবাই সেল করে তো আপু, কিছু ডিজাইন থাকে একদম সুপার হিট, সুপার হিট। হ্যাঁ, 9200 টাকা। এটা গেল ম্যাজেন্টা, লাস্ট কালার, খুবই নাইস কালার, পিকক কালার। হ্যাঁ, পিকক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। 12,500-র কানি দেখবেন, আজকে দেখাবো। কিছু কালার এসেছে, সো আমি চেষ্টা করব দেখিয়ে দেওয়ার। এক্সক্লুসিভ কানি একটা দেখাও, একটা দেখাইলেই তো সবাই পাগল হয়ে যাবে, বলবে আপু পুরো সেটিংস দেখা। তুমি কি মিস করেছো আমাদের যে পদ্মকানিটা মিস করেছো? দেখেন তো এটার ব্লাউজটা সম্ভবত মাই গড, যেটা ভাবছি সেটাই হয়েছে। হ্যাঁ, এটা কালারটা খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার। এটা রাতের পার্টিতে পরে যাবার মতো একটা কালার। যদি আপনি লেন্স পরেন সেক্ষেত্রে একটা নীল রঙের লেন্স পরে নেবেন, খুব সুন্দর লাগবে। এটা রাতের পার্টিতে পরে যাবার মতো একটা কালার। কবে লাইভ করবেন দেখান না প্লিজ। আচ্ছা দেখাচ্ছি, যান।
যা দেখাচ্ছি, কালার বললে দেখাবো, নয়তো দেখাবো না। এটা দেখানোর আমার আজকে ইচ্ছা নাই, কারণ এটা হ্যাঁ কাছে দে, কারণ এটার কালকে কিছু স্টক আসবে, একসাথে দেখাবো।
এটা
একটা এক্সক্লুসিভ আমি দেখা দিব 12,500।
পাঁচটা।
ওকে, সেটা খুব সুন্দর, পাঁচটা কালার আসছে না, খুবই সুন্দর। আমি সবচেয়ে হিট কালারটাই দেখাই, সবচেয়ে হিট কালারটা দেখাই নাকি থাক, সবচেয়ে হিটটা দেখাবো না, একটু কম হিটটা দেখাই। খুব সুন্দর। ওকে, এটার কালারটা জাস্ট দেখেন, এই কালারটা ধরার সাথে সাথে স্কিনটা একটু ব্রাইট হয়। সবগুলোর ছবি নিবেন, নিয়ে দেখবেন কোনটার স্কিনটা ব্রাইট করে। হ্যাঁ অনেক সুন্দর। আপু আপনার কালারটা, হ্যাঁ আমারটাও ইনবক্স করতে পারবেন। ওকে, এক্সক্লুসিভ কানির একটা কালার দেখায় দিই। হ্যাঁ দেখাবো, মাশরুম কালারটা দেখাবো। মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। বিজি লাইভে জয়েন হতে পারি নাই। আচ্ছা কালার দেখো মাশাআল্লাহ। ওকে, এটা শিমার সিল্কের মধ্যে আছে, 12,500। পুরাটা আমাদের পদ্ম মোটিভের মধ্যে আছে, এটা এক্সক্লুসিভ ডিজাইনার। হ্যাঁ 12,500, অসম্ভব সুন্দর। এটার কালারটা হচ্ছে একটু মাশরুম গোল্ড টাইপের একটা কালার, আর পিওর গোল্ড আলাদা আছে, দেখিয়ে দিব। হ্যাঁ সেটার প্রাইস যাচ্ছে 12,500। এই শাড়িগুলো কোনো বুকিং রাখবো না, হ্যাঁ কারণ এগুলা আর আসবে না যে আমরা আপনাকে পরে এনে দিব, না এটা আসবে না। এটা ডিজাইনার হাউসের শাড়ি, সো খুব সুন্দর, এটাতে কাজ করে, যারা যেই হাউস থেকে এটা এসেছে এটায় কাজ হয়, দেন এটা সেল হয়, ঠিক আছে। সেইটা আর আমি আপনাদের দিতে পারবো না, দেখা না দেখিয়ে দিচ্ছি আপু। সেইটা হচ্ছে কালারটা, জাস্ট দেখেন, উফ, এত সুন্দর একটা কালার, যার লাগবে। এটার কোয়ান্টিটি নাই, মালটা ভেঙে ভেঙে আসতেছে, দামি শাড়ি তো, কম দামি শাড়ির সাথে কয়েক পিস করে আসে, এটা অত বেশি পিস একসাথে ওরা দেয় না, কারণ এই শাড়িটার লুকটা অনেক এক্সক্লুসিভ। দেখেন, দেখছেন এটা একদম আমার হিজাবটা যেরকম সবকিছুর সাথে বানায় এরকম। 12,500। এটা গেল আপনাদের মাশরুম গোল্ড কালার। হ্যাঁ, আর এটা হচ্ছে একদম পিওর গোল্ড। ওকে, এটা হচ্ছে পিওর গোল্ড। এটার কালার গুলো একটু দেখেন, একটু কালার গুলো দাও তো শুনি। এটার কালার গুলো দেখা আপু, কালার হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, বললে কালার দেখাবো, নয়তো আমি কালকে দেখাবো। এই কালারটা দাও, এটা এটা এটা, হ্যাঁ এটা হচ্ছে পিচ কালার, ঠিক আছে, সুন্দর একটা হাইলাইটার টাইপের শিমার সিল্ক। তারপরে কালারটা হচ্ছে প্যারট কালার, তারপরে কালারটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। চারটা কালারই সুন্দর। নিতে পারলাম না বেরি কালারটা, জামাইয়ের বেতনের অপেক্ষা আছে ইনশাআল্লাহ আপু, সমস্যা নেই, আজকে না পারলে পরে নিবেন, আমার কাছ থেকে না পারলে অন্য পেজ থেকে নিবেন, কোনো প্যারা নেই আপু। না নেয়া না নিতে পারার প্রোডাক্ট শেষ হবে এটাই স্বাভাবিক, ঠিক আছে। এটা 12,500। এটা ছাড়তে ইচ্ছা করছে। এটা মাশরুম কালারটা খুবই খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে। আচ্ছা গোল্ড কালারটা দিতে সুবি, ওই কালারটা।
এটা এটা
আচ্ছা আমি জানি গোল্ড কালারটা, হ্যাঁ দেখতে চাইবেন আপনারা, আমি গোল্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
সবগুলোই
আচ্ছা সবগুলোই দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আঁচলটা, প্রাইস যাচ্ছে 12,500। হ্যাঁ, কুচিটা একটু ধরে দিব, এটার কুচিটা একটু ধরে দিব, অনেক সুন্দর এটা। হ্যাঁ আপু, এটার কালার গুলা অনেক ডিফারেন্ট, এন্ড যেহেতু একদম শিমারের মধ্যে আছে অনেক নাইস কালার আছে। 1 2 3 4 5 6, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুবই নাইস, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন। ফালাক কালেকশন অনেকবার বলেছি, শাড়িটা একবারে দিলে আমার একবারে শেষ হয়ে যেত, ভেঙে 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 শাড়িটা দিচ্ছে। ওকে, সেটা হচ্ছে গোল্ড কালার, মাশাআল্লাহ খুবই নাইস, যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস যাচ্ছে 12,500। ওকে, এই কালারটা তো ব্লাশ ব্লাশ না আপু, এগুলো সব শিমার সিল্ক। আর ডিজাইনার শাড়িগুলো হয় কি জানেন, সেলিব্রিটিরা বেশি পরে, সেলিব্রিটিরা কিন্তু আপু এই টাইপের কালারই বেশি পরে, একটু সফট টোনের কালার, গোল্ড কালার, রেখাজি টাইপের কালার। এই প্রত্যেকটা শাড়ির কালারই আপু রেখাজি টাইপের কালার। হ্যাঁ, সো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো সব রেখাজি টাইপের কালার। সিকোয়েন্স পাড়ি শাড়ি এনো, তোমাদের শাড়ি কোয়ালিটি খুবই ভালো আপু। অলরেডি সিকোয়েন্স শাড়ি এসছে, আমি লাইভ করে দিব। হ্যাঁ, ওগুলো অনেক কমই আপনারা পাবেন, খুব সুন্দর। আমি যে আপনাদেরকে অলরেডি 1 2 3 তিনটা লাইভ দিয়েছি 4000, 3500 থেকে 4000 রেঞ্জের মধ্যে। বলেন একটা শাড়িও আপনারা রাখেন নাই, কতটা পছন্দ করেছেন। আমাদের কিন্তু একসাথে আপু 280 পিস পার্টি শাড়ি আসছে। এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন কি সুন্দর, 12,500। ঠিক আছে, এটা হচ্ছে আপনার একদম জলপাই জলপাই টাইপের একটা কালার। হ্যাঁ, মানে একটু টিয়া টিয়া জলপাই জলপাই টাইপের একটা, জলপাই কালারই বলি এটাকে, আপনাদের বুঝতে সুবিধা হবে। সেদ্ধ জলপাই কালার। কালারটা যা সুন্দর, কালারটা যা সুন্দর, যার লাগবে নিয়ে নিয়েন। ওকে, প্রাইস যাচ্ছে কত দেখেন। ওকে, প্রাইস যাচ্ছে মাত্র 12,500, মাত্র 12,500। ওকে, এটা অনেক সুন্দর, এটা একটা আমি রেখে দিই, কালারটা ভালো লাগছে অনেক। এই কালারের শাড়ি না দেখছেন, মানে একদম বার্ন অরেঞ্জ টাইপের একটা কালার এটা। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা একদম বার্ন অরেঞ্জ টাইপের একটা কালার, এটা আমি রেখে দিই। আমি জানি এই কালারে মনে হবে একদম জল জল করতেছে, দেখছেন? হ্যাঁ, এটা রাখবো নাকি মাশরুম কালারটা রাখবো বলেন? অনেক সুন্দর, যার লাগবে নিয়ে নিয়েন। প্রাইস যাচ্ছে 12,500। ঠিক আছে, Khaadi দেখাই দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ Khaadi বেশি করে ঢুকুক, বেশি প্রোডাক্ট ঢুকলে না প্রাইসটাও ভালো পাবেন। খুব সুন্দর, যার লাগবে নিয়ে নিয়ে, এটা ভালো লাগছে অনেক। 12,500কে। এটা একটা এক্সক্লুসিভ লাইভ ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো সুস্থ সুন্দর থাকবেন ইনশাআল্লাহ। আপু রিপ্লাই পেতে একটু সময় লাগবে, বেরির জন্য একটু যানজট লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আগামীকালকে নতুন কিছুর সাথে। Bye bye.